SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল।
হ্যাঁ, ঠিক।
মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এই হচ্ছে আমাদের দুরক, এটাকে ঠিক করতে হবে। ও আমাকে সার্টিফিকেট দেওয়ার কে? সার্টিফিকেট দেওয়ার কে? আমার দাদু লড়াই করেছিল দেশের জন্য, ওটাই আমার কাছে বড় সার্টিফিকেট। বিজেপি এটা নিয়ে বলবে মুসলমানদের তাড়াবো, বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কই হই হই হয়েছিল বাপের বয়সী যারা বলুন তো?
না, না।
কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন cpim ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হই হই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও এখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনাকে ঘুষপেটিয়া যেই মুখে শুভেন্দু অধিকারী বলছে, মমতা ব্যানার্জি চাইলে ওই মুখটা আইনের দ্বারাই বন্ধ করতে পারে, কিন্তু কেন করছে না? ও যদি বন্ধ করে দেয়, আপনি আতঙ্কিত হবেন কি? আপনি ভয় পাবেন কি? আপনি ভয় আর আতঙ্কিত না হলে তাহলে তৃণমূল তো ভোট পাবেন না। ভাঙড়ের কথা আমি বলছি না, ভাঙড়ের কথা আমি বলছি না। 2021 সালে বিজেপি চলে আসবে, এনআরসি সিএ করে তাড়িয়ে দেবে, এরপরও আমি 26,151টি ভোটে জিতেছি। আমার বিশ্বাস, এই 4-5 বছর আমি যা পারফর্ম করেছি, আমাদের দল যা পারফর্ম করেছে, এবং আপনারা বিজেপি তৃণমূলের মধ্যে যে সুসম্পর্ক, এই আপনার দীঘাতে জগন্নাথ ধাম উদ্বোধন করছে, বিজেপির নেতা গিয়ে সেখানে মমতার পাশে বসে আছে। ওরা বলছে নাকি বিজেপিকে আটকাবে। যে হয়েছে, আমার বিশ্বাস 2026-এ আপনার isf খামচিহ্নকে এর ডবল মার্জিনে পাঠাবেন বিধানসভা। সুতরাং আমি আবার ফিরে আসি, আতঙ্কিত হবেন না, মাথায় থাকবে তো? বেশি তো মুসলমানরা আতঙ্কিত হয়ে যায়, সমস্যা এখানে আতঙ্কিত হওয়ার কি আছে? আচ্ছা, জীবনে আব্বু বলে ডাকতে পারবে? যারা খুন করেছে তারা সর্বোচ্চ শাস্তি পাবে, তার লড়াই আমি দেবো। কিন্তু ওই বাচ্চাগুলোর যা ক্ষতি হয়েছে কোনোদিন ফিরাতে পারবে তো? এইবার বলছি, ওই বাচ্চাটা খুন হলো, আরো 8-9 জন ধরা পড়েছে, আগামী দিনে আরো 8 লক্ষ ধরা পড়বে।
আগে আরো রাঘব বোয়ালরা ধরা পড়বে। তাদের যারা ধরা পড়েছে এখন পর্যন্ত, তাদের বাড়িতে স্ত্রী আছে, তার পরিবার আছে, তাদের বাড়িতে হয়তো বাচ্চা আছে। তাহলে কটা ফ্যামিলি ধ্বংস হলো? দুটো ফ্যামিলি ধ্বংস হলো। যে খুন হলো সেই ফ্যামিলি ধ্বংস হলো, আর যারা খুন করলো তারা ফ্যামিলি ধ্বংস হলো। তাহলে এটা কারা করাচ্ছে? আমাদেরকে পশু কারা বানাচ্ছে? আপনাদের বলে যাই, হয়তো কথাটা খারাপ হবে, তারাই পশু বানাচ্ছে যে রাজ্জাক খাঁর জানাজা না নামাজ পড়ে অত্যন্ত, আর না সেটা যাবো না, আপনারা তদন্ত করবেন যে চোখ দিয়ে পানি বেরিয়েছিল না, জানাজার নামাজটুকু সে পড়েনি। মানে বুঝতে পেরেছেন তো কেমন পশু আমাদেরকে বানাচ্ছে? মানে আমি গুসাতে এটা বললাম, কিন্তু ভাই আমি রাগে বললাম, এই কথাটা আমার ক্ষমার নজরে দেখবেন। মানে বুঝতে পারছেন? মানে এত আমি নিচ হয়ে গেছি, আমি এদিকে এসে বলছি এই করেঙ্গে তাই করেঙ্গে হান করেঙ্গে, আর তার জানাজার নামাজে শেষে হ্যালো হ্যালো শেষে মাটি দাফন কাপড় অংশগ্রহণ করেছে কি আমি আর নতুন করে বলবো না। কিন্তু আমার বলার বক্তব্য, দুটো দুটো একাধিক ফ্যামিলি ধ্বংস হচ্ছে, তাহলে আমাদের মধ্যে হিংসাটা কে ঢোকাচ্ছে? ভাই যার ইচ্ছা পার্টি করো। এই তো আমি যখন যাচ্ছিলাম ওই কৃষ্ণবাটি মসজিদের ওখানে এক্সাম পাস করছিলাম, তৃণমূলের জার্সি লাগিয়ে তৃণমূলের লোকেরা আসছিল না, আমি হাত দেখাইনি ভাই, আমি হাত দেখিয়েছি তো, জিজ্ঞাসা করেছি তো কেমন আছো না আছো, সাবধানে যাও বলেছি তো। হ্যাঁ, তাহলে কি আমার জাত চলে গেল নাকি? আমার পার্টি আমাকে বহিষ্কার করে দেবে নাকি? ওরা কারা? আমার বাইরে নাকি কেউ? প্রতিবেশী একসাথে বসা সকাল বিকেল আপনারা করেন তো। তাহলে এই মারামারি হানাহানিতে কেন জড়াবেন আপনারা? বাবুরা এসি রুমে বসে একসাথে চা খাচ্ছে, সব একসাথে চা খাচ্ছে, আর মারামারি হানাহানি খুনোখুনি কোথায়? এই বুথের স্তরে হচ্ছে। এটা আর বলবো না, আমি শেষ করে দেবো। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে দিনের শেষে আমরা প্রতিবেশী, এটা মাথায় রেখে যার যে দল ভালো লাগে করবেন, যাকে যার ভালো লাগবে ভোট দেবেন। তবে 2026-এ এতটুকু মাথায় রেখে ভোটটা দেবেন যে ভাঙড়ে এয়ারপোর্ট করার একটা চক্রান্ত চলছে, isf যতদিন আছে পেরে উঠতে পারছে না। সুতরাং কারো ফাঁদে পড়ে আপনার নিজের খারাপ আপনার নিজেরা ডেকে আনেন, এটা আমি আপনাদেরকে বলবো, এটা অনুরোধ করবো, এটা মাথায় রেখে চলবেন। আমার পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে, বৈধ নাগরিকের যদি নাম কেটে দেয়, ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করবো বলছি, ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। এখানে যারা আছে 90% মানুষের ডকুমেন্টসের নামের ভুল। এবার আপনাদের একটা কথা বলি, আপনারা যে এখানে এই যে এই মহল্লাতে আছেন, এই যে মহল্লার কথা বলছি, সব দাদুর দেওয়া জায়গা তো নাকি? যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুর দেওয়া জায়গাতে, দাদুর দেওয়া জায়গাতে চাচার খাঁজের পানি ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে বলে মামলা বারুইপুর কোর্টে করেছেন। আমি বোঝানোর জন্য বলছি, কিসের ভিত্তিতে করেছেন? মামলাটা কেন হয়েছে? কাগজ আছে তো, নাহলে মামলা গ্রান্টেড হবে? দলিল পর্চা আছে বলেই তো মামলাটা হয়েছে। তো ওই দলিল পর্চাই তো আপনি ভারতীয় প্রমাণ। তো টেনশন নিচ্ছেন কেন? তো শুধু গুলিয়ে দিচ্ছে। হ্যাঁ, দু চারটে বিজেপি বদমাইশি করেছে, যেটা আমাদের মালদার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে। ওটা আমরা আইনি লড়াইয়ের দিকে যাব না। আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে। যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো, নাহলে আমাদের লোক, রাজ্য নেতৃত্ব, মালদা জেলার নেতৃত্ব ওদের বাড়িতে গিয়েছিল, কথা বলেছে, আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব ওকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য।